বিয়ের পাকা কথা অতীত, সমাজ মাধ্যমে পরস্পরকে আনফলো দিয়ার পর সুরভির সঙ্গেও প্রেম ভাঙল অভিষেকের। গঙ্গারাম ধারাবাহিকে কাজ করতে গিয়ে আলাপ হয়েছিল দুজনের, সেখান থেকে বন্ধুত্ব, তারপর প্রেম হয় অভিষেক এবং সুরভির। কথা ছিল এবছরের শেষেই ছাদনাতলায় বসবেন দুজনে, কিন্তু এর মাঝখানে আচমকায় বিচ্ছেদের সুর। টলিপাড়ায় জোর গুঞ্জন, আর একসঙ্গে নেই অভিষেক এবং সুরভি। সমাজ মাধ্যমে একে অপরকে আনফলো করে দিয়েছেন। কিন্তু কেন ভাঙল এই মাখো মাখো প্রেম? দুজনের এক ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তৃতীয় ব্যক্তির প্রবেশের জন্যই নাকি আলাদা হয়েছেন তারা। অভিষেকের জীবনে নাকি জ্বলছে প্রেমের নতুন ফুলকি, তাই সুরভি এখন অতীত। যদিও বিচ্ছেদ নিয়ে এখনো পর্যন্ত দুজনেই মুখে কুলুপ এঁটেছেন, কিন্তু সমাজ মাধ্যমে পুরনো প্রেমের ছবি এখনো রয়ে যাওয়ায় প্রশ্ন উঠেছে, তবে কি ভাঙা সম্পর্ক ফের জোড়া লাগবে? সেই উত্তর তো সময় দেবে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।